বিভিন্ন হ্যাকারের মাধ্যমে আমাদের ফোনগুলো যে হ্যাক হয় সেটার একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি একটা আলোচনা করি। আমরা প্রতিদিন ফোন ইউজ করি, কিন্তু আমরা রিস্টার্ট করি। এই রিস্টার্ট না করার জন্য আমাদের ফোন হ্যাং হয়, ফোন স্লো হয়, হ্যাকারদের কাছেও বিভিন্ন রকম তথ্য দীর্ঘদিনের তাদের কাছে পৌঁছে যায়। আজকে একটা সুবিধাজনক ব্যাপার বলে রাখি, আমরা যদি প্রতিদিন মাসে না করে সপ্তাহে একদিন যদি আমরা ফোনটা রিস্টার্ট করি, বহু লোক অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে কিন্তু কেউ রিস্টার্ট করে না, ফোনটা বন্ধ করে না। যদি আমরা রেগুলার সপ্তাহে একদিন করি তো খুব ভালো, আর যদি রেগুলার করি আরও ভালো। একটা টাইমের মধ্যে যদি সেটটা আমাদের অটোমেটিক বন্ধ হয়ে অন হয়, মানে রিস্টার্ট হয়, এর জন্য আমাদের ফোনের র্যাম থেকে, ফোন বাঁচোয়া থেকে, বিভিন্ন রকম হ্যাকিংয়ের থেকে, স্লো কাজ করা থেকে আমরা মুক্তি পেতে পারি। এর জন্য করতে হবে কি, চলুন আমি একটু দেখিয়ে দিই এটা করা আমাদের কতটা প্রয়োজন। সবার প্রথম চলে যাবেন আপনার ফোনের সেটিংয়ে, সেটিংয়ে গিয়ে সার্চ বারে গিয়ে সার্চ করবেন। আপনারা সেটিংয়ে গিয়ে লিখবেন পাওয়ার অফ, লিখলেই দেখুন চলে এলো। এখানে এসে আমার যে টাইম দেওয়া আছে ভোর চারটে, এভরিডে এভরিডে ভোর চারটে। আমি যেখানে মনে করলে এই যেমনি আমি সোমবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এগুলো আমি করে রেখেছি। মানে আমার প্রতিদিনই ফোনটা পাওয়ার টাইমে রিস্টার্ট হয়। এখানে আমি টাইম দিয়ে রেখেছি পাঁচটা, চারটে, আমি চারটে দিয়ে রেখেছি। ভোর চারটের সময় মানে পাওয়ার অন হয়, চালু হয় তিনটে উনপঞ্চাশ, মানে আমি জাস্ট দশ এগারো মিনিটের জন্য ফোনটা বন্ধ করে দিই। এটা আমি জানিও না। আমরা অটোমেটিক বেড রেস্ট করি রাত্রিরের দিকে, ভোরের দিকে আমরা সম্ভবত সবাই বেড রেস্ট করি, সেই সময় ফোনটা অটোমেটিক বন্ধ হয়ে আবার চালু হয়ে যায়। এটা আমাদের জন্য খুব ভালো। সেই সময় আমাদের কোনো কাজ করতে হয় না, হ্যাঁ আমরা কাজ করি না, আমরা রেস্ট করি। সেই সময় ফোনটাকে পাওয়ারটা অফ করে অন করে পাঁচ সাত মিনিট দশ মিনিটের জন্য যে যেরকম পারবেন টাইমটা সেটিং করে নেবেন। এটা করলে বেস্ট। এটা বেস্টের এই কারণে যে ফোনটা আমাদের অনেক কিছু সাবধানতার জন্য এই রিস্টার্টটা আমাদের প্রয়োজন। আজকে ছিল এই ভিডিও বন্ধুরা, পরে ভিডিও দেখা হবে। বাই।